আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন যখন কেউ চোখের জলে সেজদা ভেজায়, যখন একটা নাম হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে বারবার বলে, যখন নিজের সীমাহীন কষ্ট নিয়ে তিনি দোয়ায় ডুবে যান, তখনই কিছু বিশেষ ইশারা আসতে থাকে যা দোয়া কবুল হওয়ার নিখুঁত নিদর্শন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি লক্ষণের কথা বলবো যেগুলো প্রকাশ পেলে বুঝে নিন আল্লাহ আপনাকে বিশেষভাবে শুনছেন এবং হয়তো খুব শীঘ্রই আপনি যাকে ভালোবাসেন তিনি আপনার হালাল সঙ্গী হতে চলেছেন ইনশাআল্লাহ। এই ভিডিওর প্রতিটি কথা আপনার হৃদয়ে গেঁথে যাবে ইনশাআল্লাহ। তাই এখনই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই শান্তির বার্তা পায়। সবচেয়ে বড় ভুল হয় তখনই যখন আপনি দোয়া করেন কিন্তু বিশ্বাস করেন না। দোয়া এমন এক অস্ত্র যা দিয়ে আপনি অসম্ভব জিনিসকেও সম্ভব করতে পারেন। আপনার চাওয়া জিনিসটা হয়তো দুনিয়ার কাছে বড়, কঠিন বা অসম্ভব মনে হতে পারে, কিন্তু আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো কুদরতওয়ালা। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর ওপরে ক্ষমতাবান। যিনি সূর্যকে উঠতে বলেন, যিনি রাতকে দিন আর দিনকে রাত বানান, যিনি আপনাকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দেন, তিনি কি পারবেন না আপনার একটি দোয়া কবুল করতে? যখন আপনি তাহাজ্জুদের অন্ধকারে কাঁদেন, তখন ফেরেশতারা গর্ব করে বলেন, হে আল্লাহ, এই বান্দা তোমার সামনে কাঁদছে। আপনি জানেন, আপনি আল্লাহর এতটাই কাছে চলে যান সেজদায় যেখানে ফেরেশতারাও পৌঁছাতে পারে না। তাহলে বলুন তো, এমন গভীর মুহূর্তে আপনি কি খালি হাতে ফিরে যাবেন? আপনার জীবনে যদি কোনো দোয়া থাকে যা এখনও পূর্ণ হয়নি, তাহলে এখনই কমেন্ট করুন, আল্লাহ আমার রব, আমি তার ওপর ভরসা করি। দেখি আমরা কতজন বিশ্বাসী একসাথে এই পথ চলাই আছি। আপনার দোয়া কবুল হওয়ার আগে কিছু ইশারা আসে। আপনি যাকে চাচ্ছেন সে নিয়ে আপনার মনে এক অদ্ভুত শান্তি আসে। আপনার কষ্ট গভীর হলেও মনে হয় এই কষ্টটা যেন আমাকে প্রস্তুত করছে। হঠাৎ এমন কিছু ঘটনা ঘটে যা আপনাকে আল্লাহর দিকে আরও কাছাকাছি নিয়ে আসে। এই সব ইশারা হলো আল্লাহর পক্ষ থেকে সফট সিগন্যাল, যেন তিনি আপনাকে বলছেন, সবর করো, আমি শুনছি। তখনই দোয়া কবুলের দরজা খুলে যায় ধীরে ধীরে। আমরা ভাবি সবর মানেই অপেক্ষা, কিন্তু না, সবর মানে হলো আপনি আল্লাহর সিদ্ধান্তে রাজি থেকে হৃদয় শান্ত রাখা। ইয়া বাসিরু, তিনি সব দেখেন। ইয়া সামিউ, তিনি সব শোনেন। আপনার এক একটি কান্না, এক একটি হঠাৎ জেগে ওঠা, এক একটি হে আল্লাহ বলা, সব তিনি শুনছেন। কোনো কোনো সময় আমরা যার জন্য দোয়া করি সে দুনিয়ার জন্য ঠিক নয়, তখন আল্লাহ তা বদলে দেন এমন কিছু দিয়ে যা আমাদের জন্য অনেক বেশি বরকতময়। আপনার গল্পটা যেরকম আপনি ভাবছেন ঠিক সেরকম নয়। আল্লাহর পরিকল্পনা অনেক গভীর, অনেক সুন্দর। আপনি এখন কাঁদছেন, তিনি জানেন আপনি এখন ভেঙে পড়েছেন, তিনিও অনুভব করছেন, কিন্তু আপনি জানেন না। আজকের এই কষ্ট আপনাকে তৈরি করছে আগামী দিনের জন্য। কখনো কখনো কষ্টই হয় একমাত্র রাস্তা আপনার দোয়াকে কবুলের চূড়ায় পৌঁছে দিতে। যদি ভিডিওর এই কথাগুলো আপনার হৃদয়ে লাগে, তাহলে আপনার প্রিয় একজনের সাথে শেয়ার করুন, তাকে জানিয়ে দিন আল্লাহ শুনছেন, একটু ধৈর্য ধরো। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা। এখানে আল্লাহ আমাদের কখনো কষ্ট দেন, কখনো শান্তি, কখনো অশ্রু, কখনো হাসি, কিন্তু সব কিছুতেই তিনি আমাদের পরীক্ষা করেন। আর যারা ধৈর্য ধরে অপেক্ষা করে তাদের জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহ মা আস-সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তাই কষ্টে থেকেও হাসুন, কাঁদতে কাঁদতে তাহাজ্জুদ পড়ুন, ভালোবাসুন সেই রবকে যিনি সব জেনে রেখেছেন আপনার গল্প। আপনার সময় আসবে, আপনার এই চোখের পানিগুলোই দোয়া কবুলের রাস্তা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Active motiver চ্যানেলটি, এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার কোন দোয়াটি এখনও কবুল হয়নি। আমরা সবাই মিলেই আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খাইরান।